বন্ধুরা, Super T V Time YouTube চ্যানেলের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ শুনছেন সব বয়সের সবার জন্য শ্রীকৃষ্ণের বলা অমৃত বাণী। আপনাদের স্বাগত এই ঐশ্বরিক যাত্রায়। শ্রীমদ্ভগবদ্গীতা একমাত্র গ্রন্থ যা মানুষকে ঠিকভাবে জীবন যাপন করার পথ দেখায়। গীতা আমাদের জীবন, ধর্ম, কর্ম ও প্রেমের গভীর শিখায় শিক্ষিত করে। শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান শুধু এই মানব জীবনের জন্য নয়, মৃত্যুর পরের জীবনকেও আলোকিত করে। গীতা একটি পরিপূর্ণ জীবন দর্শন এবং যে এর অনুসরণ করে সে সর্বোত্তম ব্যক্তি হয়ে ওঠে। জয় শ্রী radhe krishna. চলুন দেরি না করে শুরু করা যাক শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অনন্য যাত্রায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, দেহের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে জয় করে। তাই মানুষের স্বভাব নির্মূল হওয়া উচিত। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ জিহ্বাই মানুষকে সবচেয়ে বড় অপরাধী করে। ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনোই বৃথা যায় না এবং আপনি অবশ্যই তার ফল পাবেন। মানুষ নয়, তার কর্ম ভালো অথবা মন্দ হয়। তাই মানুষ যেমন কর্ম করবে তেমনই সে ফল পাবে। জীবনে আমরা কতটা ঠিক বা ভুল তা মাত্র দুজন জানে, একজন পরমাত্মা এবং অপরজন আমাদের আত্মা। এই পৃথিবীতে কেউই সম্পূর্ণ নিখুঁত নয়। তাই মানুষের মঙ্গল করুন এবং তাদের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলুন। শ্রীকৃষ্ণ বলেন, যার ভিতরে জ্ঞানের অভাব ও ঈশ্বরের বিশ্বাস নেই, সে কখনো জীবনের সুখ বা সাফল্য লাভ করতে পারে না। যখন ভবিষ্যৎ স্পষ্ট নয়, তখন আপনার আজকের দিনটিকে আরো ভালো করার দিকে মনোনিবেশ করুন। মোহই সকল দুঃখের মূল। মানুষ যত বেশি মোহে আবদ্ধ হবে, তত বেশি দুঃখ পাবে। যখন আমাদের মন দুর্বল হয়, তখন পরিস্থিতি সমস্যা হয়ে ওঠে এবং যখন আমাদের কঠোর হয়, তখন পরিস্থিতি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। অতীতের জন্য অনুশোচনা আর ভবিষ্যতের জন্য উদ্বেগ কোনো সমস্যার সমাধান নয়। বর্তমানকে উপভোগ করাই প্রকৃত সুখ। যখন আমাদের মন মজবুত হয়, তখন পরিস্থিতি সুযোগ হয়ে যায়। যে তোমার পাশে থাকে তার পাশে থাকো, আর যে তোমাকে প্রতারণা করে তাকে ত্যাগ করো। মানুষের মনুষ্যত্ব ধ্বংস হয়ে যায় যে মুহূর্তে সে অন্যের কষ্টে হাসতে শুরু করে। বন্ধুরা, অবশ্যই সুপার টিভি টাইম ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন।